27/06/2025 প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা, মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের টাইম হলো খুবই ভ্যালুয়েবল, সেই জন্য ফালতু বিষয় নিজের টাইম ওয়েস্ট করো না। প্রশ্ন, মানুষ থেকে দেবতা হওয়ার জন্য বাবার থেকে কোন শ্রীমত প্রাপ্ত হয়েছে? উত্তর, বাচ্চারা, তোমরা যখন মানুষ থেকে দেবতায় পরিণত হচ্ছ, তো কোনো আসুরিক স্বভাব থাকা উচিত নয়। কারোর ওপরে ক্রোধ করতে নেই, কাউকেই দুঃখ দিতে নেই, কোনো ফালতু কথা কানে নিতে নেই। বাবার শ্রীমত হল here no evil, খারাপ কথা শুনবে না। ওম শান্তি। বাচ্চারা, তোমাদের বসা হলো একদমই সিম্পল, যে কোনো জায়গাতেই বসতে পারো। চাও তো জঙ্গলে বসতে পারো, পাহাড়ি জায়গায় বসো, বাড়িতে বসো বা কুটিরে বসো, যে কোনো জায়গাতেই বসতে পারো। বাচ্চারা, এইভাবে বসলে তোমরা ট্রান্সফার হবে। বাচ্চারা, তোমরা জানো যে আমরা এখন মানব, ভবিষ্যতের জন্য দেবতা হতে চলেছি। আমরা কাটা থেকে ফুলে পরিণত হচ্ছি। বাবার নিজের বাগান, সেখানে তিনিই মালি। আমরা বাবাকে স্মরণ করলে আর 84 জন্মের চক্র আবর্তন করলে ট্রান্সফার হব। এখানে বসো, চাইলে যে কোনো জায়গায় বসো, তোমরা ট্রান্সফার হতে হতে মানুষ থেকে দেবতা হতে থাকো। বুদ্ধিতে এম অবজেক্ট আছে, আমরা এই রকম তৈরি হচ্ছি।
যে কোনো কাজকর্ম করো, রুটি তৈরি করো, বুদ্ধিতে শুধু বাবাকে স্মরণ করো। বাচ্চাদের এই শ্রীমত প্রাপ্ত হয়। চলতে ফিরতে সব কিছু করেও শুধু স্মরণে থাকো। বাবার স্মরণে উত্তরাধিকারও স্মরণে আসে, 84 জন্মের চক্রও স্মরণে আসে। এতে আর কি পরিশ্রম? কিছুই না। আমরা যখন দেবতায় পরিণত হচ্ছি, তো কোনো আসুরিক স্বভাবই থাকা উচিত নয়। কারোর উপরে ক্রোধ করতে নেই, কাউকে দুঃখ দিতে নেই, কোনো ফালতু কথা কানে শুনতে নেই, শুধুই বাবাকে স্মরণ করো। এছাড়া সংসারের পরনিন্দা চর্চা তো অনেক শুনেছ, অর্ধকল্প ধরে এই সব শুনে শুনে তোমরা নিচে নেমেছ। এখন বাবা বলেন, এই পরনিন্দা পরচর্চা বা ঝরমুই ঝরগুমুই করো না। অমুকের এই রকম, এর মধ্যে এটা আছে।
কোনো ফালতু কথাই বলা উচিত নয়। এটা যেন নিজের টাইম ওয়েস্ট করা হলো। তোমাদের টাইম হলো অনেক ভ্যালুয়েবল। পড়াশোনার দ্বারাই নিজের কল্যাণ হবে, এর দ্বারাই পদপ্রাপ্ত করবে। ওই পড়াশোনাতে অনেক পরিশ্রম করতে হয়। পরীক্ষায় পাশ করার জন্য মানুষ বিদেশে যায়। তোমাদের তো কোনো কষ্ট দিই না। বাবা আত্মাদের বলেন, আমাকে অর্থাৎ এই বাবাকে স্মরণ করো। এমনকি তোমরা পরস্পর মুখোমুখি বসেও বাবাকে স্মরণ করতে পারো। স্মরণে বসতে বসতে তোমরা কাটা থেকে ফুলে পরিণত হও। কত ভালো যুক্তি! তো বাবার শ্রীমতে চলতে হবে যে। প্রত্যেকের রোগ আলাদা আলাদা, তো প্রত্যেক রোগের জন্য সার্জেন আছে। বড় বড় লোকেদের বিশেষভাবে নিজস্ব সার্জেন থাকে। তোমাদের সার্জেনকে? ভগবান। তিনি হলেন অবিনাশী সার্জেন। তিনি বলেন, আমি তোমাদের অর্ধকল্পের জন্য নিরোগী করি। শুধুমাত্র আমাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে।
তোমরা 21 জন্মের জন্য নিরোগী হয়ে যাবে। একথা গিঁট বেঁধে রাখা উচিত। স্মরণের দ্বারাই তোমরা নিরোগী হয়ে যাবে। এরপর 21 জন্মের জন্য কোনো রোগই আর হবে না। যদিও আত্মা হলো অবিনাশী, শরীর তো রুগ্ন হয়, কিন্তু ভোগ তো করে আত্মা। সেখানে অর্ধকল্প তোমরা কখনোই রোগীতে পরিণত হবে না। শুধুমাত্র স্মরণে তৎপর থাকো। সার্ভিস তো বাচ্চাদের করতেই হবে। প্রদর্শনীতে সার্ভিস করতে করতে বাচ্চাদের গলা আটকে আসে। কোনো বাচ্চা আবার মনে করে আমি সার্ভিস করতে করতে বাবার কাছে পৌঁছে যাব। এটাও খুব ভালো সার্ভিসের পদ্ধতি। প্রদর্শনীতেও বাচ্চাদের বোঝাতে হবে। প্রদর্শনীতে সর্বপ্রথম লক্ষ্মী নারায়ণের চিত্র দেখানো উচিত। এ হল স্বর্গীয় ছবি। ভারতে ৫০০০ বছর পূর্বে বরাবর এদের রাজ্য ছিল, অপরিমিত ধন ছিল, পবিত্রতা, সুখ, শান্তি সব ছিল। কিন্তু ভক্তিমার্গে সত্যযুগকে লক্ষ বছর করে দিয়েছে। তাই কোনো কথা কিভাবে আর স্মরণে আসবে? এটা হলো লক্ষ্মীনারায়ণের ফার্স্ট ক্লাস চিত্র। সত্যযুগে ১২৫০ বছর এই ডিনাস্টি রাজত্ব করেছিল। পূর্বে তোমরাও জানতে না।
এখন বাবা তোমাদের স্মৃতি উন্মুক্ত করেছেন যে তোমরা সমগ্র বিশ্বের উপর রাজ্য করেছিলে। তোমরা কি ভুলে গেছ? ৮৪ জন্মও তোমরা নিয়েছ, তোমরাও সূর্যবংশী ছিলে। পুনর্জন্ম তো নিতেই থাকে। ৮৪ জন্ম তোমরা কিভাবে নিয়েছ, এটা তো খুবই সিম্পল ব্যাপার বোঝার জন্য। নিচে নামতে দেখেছ, এখন আবার বাবা চড়তি করাতে নিয়ে চলেছেন। গাওয়াও হয়, তোমার চড়তি কলাতে সকলের মঙ্গল, চড়তি কলা তেরে ভানে সকলের কলা। আবার শঙ্খ ইত্যাদি বাজাতে থাকে। বাচ্চারা, তোমরা এখন জানো যে হাহাকার হবে। পাকিস্তানে দেখো কি হয়ে গিয়েছিল। সকলের মুখ থেকে এটাই বেরোতো, হে ভগবান, হায় রাম, এখন কি হবে? এখন এই বিনাশ তো খুবই বড়, শেষে আবার জয় জয়কার হতে হবে। বাবা বাচ্চাদের বোঝাচ্ছেন এই অসীম জগতের দুনিয়া কবে এখন বিনাশ হতে চলেছে। অসীম জগতের বাবা তোমাদের অসীম জগতের জ্ঞান শোনাচ্ছেন। পার্থিব জগতের হিস্ট্রি জিওগ্রাফি তো তোমরা শুনে এসেছ। এটা কারোরই জানা ছিল না যে লক্ষ্মীনারায়ণ রাজ্য কিভাবে করেছিল। এদের হিস্ট্রি জিওগ্রাফি কেউই জানে না। তোমরা ভালো মতো জানো এত জন্ম রাজ্য করেছিল। আবার এইটা হলো ধর্ম, একে বলা হয়ে থাকে স্পিরিচুয়াল নলেজ, যা কিনে স্পিরিচুয়াল ফাদার বাচ্চাদের বসে দিয়ে থাকেন।
সেখানে তো মানুষ মানুষকে পড়ায়, এখানে আত্মাদেরকে পরমাত্মা নিজের সমান করে গড়ে তুলছেন। টিচার অবশ্যই নিজের সমান করে তুলছেন। বাবা বলছেন, আমি তোমাদেরকে নিজের থেকেও বেশি উচ্চ ডবল মুকুটধারী করে তুলছি। লাইটের মুকুট প্রাপ্ত হয় স্মরণের দ্বারা, আর ৮৪ জন্মের চক্রকে জানলে তোমরা চক্রবর্তী হও। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের কর্ম, অকর্ম, বিকর্মের গতিও বুঝিয়েছি। সত্যযুগে কর্ম অকর্ম হয়, রাবণ রাজ্যতেই কর্ম বিকর্ম হয়। সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে, কলা কমতে কমতে নামতেই থাকে, কত ঘৃণ্য হয়ে পড়ে। বাবা এসে আবার ভক্তকে ফল দেন।
দুনিয়াতে তো সবাই ভক্ত, সত্যযুগে ভক্ত কেউ থাকে না। ভক্তি হলো এখানে, সেখানে তো থাকে জ্ঞানের প্রালব্ধ। তোমরা এখন জানো যে আমরা বাবার থেকে অসীম জগতের প্রালব্ধ নিচ্ছি। যে কোনো কাউকেই সর্বপ্রথমে এই লক্ষ্মীনারায়ণের চিত্রের ওপরে বোঝাও। আজ থেকে ৫,০০০ বছর পূর্বে এদের রাজ্য ছিল, বিশ্বে সুখ শান্তি পবিত্রতা সব ছিল, আর কোনো ধর্ম ছিল না। এই সময় তো অনেক ধর্ম আছে, সেই প্রথম ধর্মের অস্তিত্ব নেই। আবার এই ধর্মকে অবশ্যই আসতে হবে। বাবা এখন কত ভালোবাসার সাথে পড়ান, লড়াইয়ের কোনো ব্যাপার নেই। বেগার লাইফ, অপরের রাজ্য, নিজের সব কিছু গুপ্ত। বাবাও এসেছেন গুপ্তভাবে, আত্মাদের বসে বোঝাচ্ছেন। আত্মাই সব কিছু করে, শরীর দ্বারা পাঠ করে, অর্থাৎ নিজের ভূমিকা পালন করে। তারা এখন দেহ অভিমানে এসেছে। বাবা এখন বলেন দেহি অভিমানী হও। বাবার বিন্দুমাত্র কোনো কষ্ট দেন না। বাবা যখন গুপ্তরূপে আসেন তো তোমাদের অর্থাৎ বাচ্চাদের গুপ্তদানের দ্বারা বিশ্বের বাদশাহী প্রদান করেন। তোমাদের সব কিছু হলো গুপ্ত। সেই জন্য প্রথা অনুযায়ী কন্যাকে যখন পণ দেয় তো গুপ্তই দেয়। বাস্তবে কথিত আছে গুপ্তদান মহাপুণ্য। দু চারজন যদি জানতে পারে তো তার শক্তি কমে যায়। বাবা বলেন, বাচ্চারা, তোমরা প্রদর্শনীতে সর্বপ্রথমে এই লক্ষ্মীনারায়ণের চিত্রের ওপরে সবাইকে বোঝাও। তোমরা তো চাও যে বিশ্বে শান্তি থাকুক, কিন্তু